তিস্তার বুকে জেগে ওঠা দুর্গম বালুচরে গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় ও এশিয়ার অন্যতম বৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র তিস্তা সোলার লিমিটেড। প্রতিদিন গড়ে ২০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এখান থেকে। দেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী বেক্সিমকো গ্রুপের তিস্তা সৌর বিদ্যুৎ প্রকল্পের সুবাদে বদলে গেছে এ এলাকার চিত্র। বিদ্যুৎ কেন্দ্রের জমি বিক্রেতা একজন একরাম হোসেন বলেন, এই জায়গাটি ছিল ধুধু বালুচর, ফসল না হওয়ায় খুব বেশি প্রয়োজন না থাকলে এখানে কেউ যেতেন না। সৌর বিদ্যুৎ কেন্দ্রটি হওয়ার কারণে এখানে এখন রাস্তাঘাট হয়েছে, বসতি গড়ে উঠেছে, নতুন নতুন দোকানপাট হচ্ছে, লোক সমাগম হচ্ছে, তাই নানামুখী ব্যবসা বাণিজ্যের প্রসার হচ্ছে। ২০২৩ সালের আগস্টে সৌরবিদ্যুৎ কেন্দ্রটি উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এর আগে ওই বছরের জানুয়ারি থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ শুরু করে কেন্দ্রটি। পরিবেশ বান্ধব এই প্রকল্পটি বাস্তবায়ন করতে প্রতিষ্ঠানটির ব্যয় হয়েছে প্রায় ৩০০ মিলিয়ন ডলার। ২০২২ সালের ডিসেম্বরে এ কেন্দ্র থেকে উৎপাদিত দৈনিক ২০০ মেগাওয়াট বিদ্যুৎ যোগ হচ্ছে রংপুর গ্রিড হয়ে জাতীয় গ্রিডে। প্রতি ইউনিট বিদ্যুৎ ১৩.৯৩ টাকা চুক্তি মূল্যে জাতীয় গ্রিডে দেওয়া হচ্ছে। সূর্যের বিকিরণ বেশি হলে বিদ্যুৎ উৎপাদন আরও বেড়ে যায়।